ঘরে বসে অর্ডার করুন থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া। শুধু আপনার নাম, গ্রাম, থানা, জেলা, ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন, পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে আপনি পার্সেল হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। এইগুলা হলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। আমরা আজকে সততার সহিত তিন বছর থেকে সেল করতেছি। চাইলে তো আপনারা ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখতে পারেন, রহ রহ ভিডিও আছে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন রাখতে পারে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফের চাদরগুলো। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের শুধু একটা সাইজ হয়, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট বা পাঁচ ফিট বাই সাত ফিট কোনো সাইজ হয় না। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই টেকসই করবে। আপনি একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। এই যে দেখুন এই কালারটা, এই কালারটাও কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার কালার। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পার্সেলটা আমরা পাঠিয়ে দেব। এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, এই চাদরটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। কালারের শেষ নাই, শুধু যার যে কালারটা পছন্দ হবে সাথে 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 স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে আপনি পার্সেলটা চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দেবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।